জোটবদ্ধ হয়। এক পর্যায়ে হিটলার পোলিশ করিডোর দখল করতে চায়। এমন পরিস্থিতিতে ইংল্যান্ড ও ফ্রান্স কোনো মতেই হিটলারের দাবিতে রাজি নয়। তারা দরকার হলে পোল্যান্ডের হয়ে যুদ্ধ করবে। ইংল্যান্ড ও ফ্রান্সের এসব জবাব উপেক্ষা করে উনিশশো উনচল্লিশ সালে এক সেপ্টেম্বর জার্মান পোল্যান্ড আক্রমণ করে, যার পরিপ্রেক্ষিতে মাত্র দুই দিনের মধ্যেই তিন সেপ্টেম্বর ইংল্যান্ড ও ফ্রান্স পোল্যান্ডের হয়ে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এইভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামক বিপর্যয় শুরু হয়ে যায়, যা চলতে থাকে উনিশশো পঁয়তাল্লিশ সাল দীর্ঘ ছয় বছর পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্যায়গুলিকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। উনিশশো উনচল্লিশ সালে পোল্যান্ড এবং অন্যান্য দেশে জার্মানদের আক্রমণ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত আমেরিকা কর্তৃক জাপানে বোমা।